সালে হাওড়া কর্পোরেশন NPR এর কাজ করিয়েছিল। NPR হাওড়া কর্পোরেশন, তৃণমূল পরিচালিত হাওড়া কর্পোরেশন ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কাজ করিয়েছিল, হাওড়াবাসীর ডেটা সংগ্রহ করার কাজ করেছিল। তৃণমূলের মেয়র ছিলেন ডক্টর রথীন চক্রবর্তী, তৃণমূলের সাংসদ ছিলেন শ্রদ্ধেয় প্রসূন বন্দ্যোপাধ্যায়। দু হাজার পনেরো সালে তৃণমূল NPR এর কাজ করেছিল, যেটা হচ্ছে বেস ওয়ান সিএ এর জন্য। সিএ আইন পাশ হবার আগে এই কাজ তারা করিয়েছিলেন। কি লেখা আছে এটা আপনারা নিয়ে নিন। Updating of N P R database and seeding the Aadhaar number thereon, appointment of functionaries of N P R under citizenship registration of citizens and issue of national identity card, appointment of enumerator, এই কাজের জন্য করা হয়েছিল। হাওড়া কর্পোরেশন সিএ NRC নিয়ে নাকি কেউ ভোট দিয়েছেন, ভোট দেয়নি ইত্যাদি ইত্যাদি শোনা যায় সিএ আইন পাশ হবার সময়। ওটা বড় কথা নয়, ওরা আসলে ওদের এজেন্ডা, বিজেপির এজেন্ডা, তৃণমূল পরিচালিত কর্পোরেশন ওরা এখানে ইমপ্লিমেন্ট করেছে দু হাজার পনেরো সালে। কার হাতে সুরক্ষিত? Is there any difference between B J P and T M C in Howrah? Is there any difference? কেন করা হলো? ক্যাকা ছিছি করে একটা ইস্যুকে খেলো করবে তৃণমূল আর মানুষকে ভুল বোঝাবে, ওসব দিন শেষ হয়ে গেছে।
আচ্ছা, তখন যিনি তৃণমূলের মেয়র ছিলেন উনি তো এখন বিজেপি, তাহলে
আমি বললাম তৃণমূলের মেয়রের আমলে এই ঘটনা ঘটেছে, তিনি কে সেটা দেখুন, আমার দেখার দরকার, এটা মানুষ দেখবেন, আপনারা দেখবেন, তাকে জিজ্ঞেস করুন।
উনি তো
তাহলে এই এজেন্ডাটা তার মনে ছিল, তৃণমূলের মেয়রের এজেন্ডা ছিল। তাহলে তৃণমূলকে ভোট দিলে কালকে ওই এজেন্ডা ফুলফিল করতে কেউ বিজেপির দিকে চলে যাবেন না, এমন কি গ্যারেন্টি আছে?
তখন থেকে কি বিজেপির সঙ্গে যোগাযোগ ছিল?
অবশ্যই ছিল। হাওড়াতে যা যা ঘটনা ঘটেছে একসাথে ঘটেছে, সবটাই হচ্ছে লাভের বকরা খাওয়ার জন্য। আমি নিয়ে আসবো আনঅথরাইজড কনস্ট্রাকশন নিয়েও প্রেস কনফারেন্স করবো আপনাদের কাছে, কে কি বাড়ি বানিয়েছেন, কোন দলের লোকেরা তাদের বিরুদ্ধে মামলা করেছেন, সেগুলো সমস্ত কিছু আনবো। I will expose একটা একটা করে। মানুষকে বোকা ভাবার দিন শেষ হয়ে গেছে। গত ছেচল্লিশ দিন ধরে চোদ্দই মার্চ থেকে পথ হাঁটছি, পদযাত্রা করে প্রত্যেকটি মানুষের কাছে যাচ্ছি। সাতটা বিধানসভার বেশিরভাগ জায়গায় পৌঁছানো সম্ভব হয়েছে। মানুষের কাছে যখন কথা বলছি, মানুষের ভাষা পরিবর্তন সেটা লক্ষ্য করতে পারছি। যে মানুষ এতদিন বলছিলেন তৃণমূলকে তাড়ানোটা খুব দরকার, সে মানুষ এখন সরাসরি বলছেন আপনাদের ফিরে আসাটা খুব দরকার। এ মানুষ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, হাওড়া শহরে খেটে খাওয়া মানুষের বাস। এ মানুষের কাছে কোটি কোটি টাকা নেই, ঘুষের টাকা নেই, কর্পোরেটের টাকা নেই, ইলেকট্রাল বন্ডের টাকা নেই। সে কাজ চায় হাতে, কারখানা বন্ধ, একটা কোনো কথা নেই। এখনো বলছেন চৌত্রিশ বছর। জিজ্ঞেস করা হয়েছে কেন কারখানা বন্ধ? সিপিএম চৌত্রিশ বছর শেষ করেছে, ভাই তেরো বছর সময় কি করেছে?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।